হ্যালো এভরিওয়ান, আমার একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও এখানে ভালো আছি। আজ ভোর 6:30টায় ব্লগটা শুরু করছি। এখন প্রায় ভোর 5:30টার সময়তেই সূর্যোদয় হচ্ছে আর রাত্রিরে প্রায় 9টারও পরে সূর্যাস্ত যাচ্ছে। আর আজকের আকাশটা দেখুন কি অপূর্ব লাগছে, মনে হচ্ছে ভেজা তুলো দিয়ে যেন পুরো আকাশটা ছেয়ে আছে। এখন canada র স্কুলগুলোতে সেশন প্রায় শেষের দিকে, তাই এই পুরো মাসটা জুড়েই কিছু না কিছু সেলিব্রেশন হতেই থাকছে। আজ আছে ইন্টারন্যাশনাল পোটলাক পার্টি। দুদিন আগেই বাড়িতে লেটার পাঠানো হয়েছিল এই বিশেষ দিনটিতে পেরেন্টসরা তাদের নিজেদের দেশকে রিপ্রেজেন্ট করে যে কোনো একটা আইটেম নিয়ে আসতে পারেন। এমনিতে এই কোভিড-19-এর পর থেকে বাচ্চারা নিজেদের বাড়ি থেকে আনা টিফিন বন্ধুদের মধ্যে শেয়ার করে আর খেতে পারে না। এই বছরের একটি দিন তারা পেরেন্টসদের সহযোগিতায় তাদের বন্ধু বান্ধব, তাদের পেরেন্টস ও টিচারদের নিজেদের কালচারের ফুড টেস্ট করানোর সুযোগ পায়। এখন ওমকে স্মুদি খাইয়ে স্কুলে দিতে যাব, আর আমরা তিনজন যে ভারতীয় বান্ধবী আছি তারা নিজেদের মধ্যে আলোচনা করে নেব আজকের জন্য কি কি বানানো যায়। ইন the mean time সৌমিককে বলেছিলাম মাছগুলো ভালোভাবে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখতে। এসে দেখছি ইউটিউবের সহায়তায় মাছের ঝোল বানানোর চেষ্টা করছে। আজকে রান্নাঘরটার যে কী হাল হবে, আমার পরিষ্কার করতে করতে কতক্ষণ লাগবে কে জানে। সৌমিক আবার নেক্সট উইকে ইন্ডিয়া যাবে, তাই মনটা এখন বেজায় খুশি, সেই এনার্জিতেই রান্নাঘরে ঢুকেছে আর কি। দুপুরে রান্না বান্না করে এখন আমরা একটু ওয়ালমার্টে এসেছি বেশ কিছু কেনাকাটি করার জন্য। ওমের স্কুলে রান্না করে যে খাবার নিয়ে যাব তার জন্য কিছু ডিসপোজাল নিতে হবে। এখন একটু বাসনের সেকশানে এসেছি আমরা। আমরা যখন canada আসি প্রথম, তখন বেশ বড় বড় বাসনগুলো আমাদের বাড়িতে যে হেল্পার দিদি ছিল তাকে দিয়েই চলে এসেছিলাম। আর বেশ কিছু ইন্ডাকশান বেসড বাসন এখানের জন্য কিনে এনেছিলাম আমাদের তিনজনের ছোট্ট পরিবারের জন্য। কিন্তু এখন যখন বন্ধু বান্ধব পরিবারের লোকজন আসে তখন একটু বড় বাসনের প্রয়োজন হয়। তবে এখানকার বাসনের দাম আকাশ ছোঁয়া। এই ছোট ছোট ফ্রাইং প্যানগুলো দেখছেন, এগুলোর প্রায় দাম 1200, 1500, তার উপর আবার ট্যাক্স বসবে।
এখানে বিভিন্ন স্টোরে গিয়ে এই বাসনপত্র দেখেছি, কিন্তু কোথাও আমি আমাদের ইন্ডিয়ান প্রেশার কুকার দেখতে পাইনি জানেন। এখানকার বন্ধু বান্ধবদেরও জিজ্ঞাসা করেছি তারা প্রেশার কুকার কোথা থেকে কিনেছে, সবাই বলেছে ইন্ডিয়া থেকেই নিয়ে এসেছে। ননস্টিকের বাসনপত্র এখানে বেশি ইউজ হলেও স্টিলেরও বড় বড় বাসনও কিন্তু পাওয়া যায়। আর এই যে বক্সগুলো দেখছেন বড় বড়, এগুলোর মধ্যে অনেক কটা সেট একসাথে পাওয়া যায়, তাই দামটা একটু কম, ৮,০০০ থেকে ১০,০০০ মতো। এবার ওয়ালমার্টেই ফার্মাসির দিকে এসেছি আমার একটু আয়রন ট্যাবলেট কেনার জন্য। দোকানে আমার ওষুধ কিনতে গিয়ে মনে পড়ে গেল প্রবাসী ঘরকন্যা মহুয়াদির কথা। মহুয়াদির ব্লগ দেখেই প্রথম জানতে পারি এখানের মাল্টিভিটামিনগুলো খুব ভালো হয়। আর সৌমিক ইন্ডিয়া গেলে সবারই জন্য নিয়ে গেলেও যারা বয়স্ক মা, আমার দিদা, তাদের জন্য কি নিয়ে যাবে সেটাই বুঝতে পারে না, তাই ওকে বলাতে একবারেই রাজি হয়ে গেল। তাছাড়াও সৌমিকের যেহেতু ট্র্যাভেল জব, কর্মসূত্রে ওকে ২২টারও বেশি দেশ ঘুরতে হয়েছে, তখন সেখান থেকেও দেখতাম ও মাদের জন্য, কাকিমাদের জন্য পেন রিলিফ স্প্রেগুলো নিয়ে আসতো বিদেশ থেকে, এবং সেই স্প্রেগুলো ভীষণ কার্যকরীও ছিল। মারা ডেলি বেসিসে ইউজ করার পরও যখন কোথাও পাহাড়ে ঘুরতে যেত তখন হাঁটু ব্যথা হলেও ওই স্প্রেগুলো নিয়ে যেত সাথে। canada য় যেহেতু জনসংখ্যা অনেকটাই কম, তাই আপনি চাইলেও কাউকে গিয়ে অ্যাডভাইস চাইতে পারবেন না। তাই আমাদের মতো যারা একদম নতুন, নিজেদের দেশ ছেড়ে নতুন একটা দেশে এসেছে, একদম নতুন পরিবেশ, তাদের পরিচিতিও সীমাবদ্ধ, তাদের কাছে এই সকল দিদিদের ব্লগগুলো দেখে আমরা অনেকটা উপকৃত হই। এই যে সকল সাপ্লিমেন্টারিগুলো দেখছেন, এগুলো কেনার জন্য এখানে কোনো প্রেসক্রিপশান লাগে না। এখানে একদম ছোট বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত সবার জন্য বিভিন্ন ধরনের সাপ্লিমেন্টারি পাওয়া যায়। অনেকে আবার ট্যাবলেট খেতে পারেন না, তাদের জন্য এরকম ডাস্টও পাওয়া যায়। বাচ্চাদের মাল্টিভিটামিন, আয়রন এইসবের জন্য এরকম গাম্মি পাওয়া যায়। এগুলো বাচ্চারা চকলেট হিসাবে চিবিয়ে চিবিয়ে খুব সুন্দরভাবে খেয়েও নেয়। এতগুলো ব্র্যান্ড দেখে প্রথমে বুঝতে পারছিলাম না মায়ের জন্য কোনটা নেব, কারণ আমার মায়ের পেসমেকার আছে প্লাস ডায়াবেটিক পেশেন্ট। আর এই ফার্মাসিতেই একজন করে ডক্টরও থাকেন, তাই ডক্টরের কাছে আমি জানতে গেছিলাম কোনটা নিলে ভালো হয়। তো উনি বললেন এগুলো সবারই জন্যই তৈরি করা হয়, কোনো পেশেন্টই এগুলো নিতে পারেন। এই ওয়ালমার্টেই সৌমিক এখন ওর বিপিটা চেক করে নিচ্ছে। আমি এতদিন ধরে ওষুধ নিতে আসি, আমি এখানে লক্ষ্যই করিনি এখানে বিপি আরও অনেক ধরনের টেস্ট করানো যায় এবং সাথে সাথেই তার রিপোর্টও দিয়ে দেওয়া হয়। এবং আপনারা চাইলে সেই রিপোর্টটা আপনারা মেলেও ফরওয়ার্ড করে নিতে পারেন ভবিষ্যতের জন্য। আর আমার বরাবরই লো প্রেশার থাকে, তাই সৌমিক বলাতে আমিও একবার চেক করে নিচ্ছি।
বাড়ি এসে খাওয়া দাওয়া করে এবার আমরা বিকেলের পার্টির জন্য ব্যবস্থা করছি। এখানে সৌমিককে দিয়েছি ওয়াটারমেলন জুস বানানোর জন্য। এখানেও বেশ ভালো গরম পড়ে গেছে, তাই ঠান্ডা ঠান্ডা ওয়াটারমেলন জুস খেতে সবাই পছন্দ করবে। এছাড়া বানাচ্ছি অনিয়ন পাকোড়া আর ফ্রেঞ্চ ফ্রাই। আজকে আমি স্টার্টারটা বানাচ্ছি, আর অন্যদিকে মেন কোর্স বানাচ্ছে আমার এক মারোয়ারি বান্ধবী ভেজ বিরিয়ানি, আর ডেজার্টে আমার গুজরাটি বান্ধবী বানাচ্ছে ধোকলা আর গোলাপ জামুনটা কিনে নিয়েছে দোকান থেকে। এখন খাবার দাবার প্যাক করে আমরা নিয়ে যাচ্ছি স্কুল। তবে যে ডিসপোজালগুলো কিনেছিলাম সেগুলো নিয়ে যাওয়ার দরকার নেই, বান্ধবী বলল স্কুল থেকেই সেগুলো দেওয়া হবে। 6টা থেকে খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে, আর হাতে মাত্র 10 মিনিট। আমরা স্কুলে চলে এসেছি, অলরেডি দেখছি অনেকের সাজানো কমপ্লিট হয়ে গেছে। তবে এখানে বিভিন্ন কান্ট্রি অনুযায়ী আলাদা আলাদা সেট আপ করে দিয়েছে এবং সেই জায়গাতেই আমাদের খাবারগুলো সাজাতে হবে। এখন একটু ফাঁকা ছিল বলে আমি ভাগ্যিস রেকর্ডিংটা করে নিয়েছিলাম, যদিও এখনও পর্যন্ত সব পেরেন্টসরা এসে পৌঁছায়নি। এখানে খাবারের ওপরে নাম লেখার সাথে সাথে তার ইনগ্রিডিয়েন্টস মানে উপকরণগুলোও বাধ্যতামূলক লেখার, কারণ এখানকার অনেক মানুষেরই বিভিন্ন রকমের অ্যালার্জি থাকে, তাই ওপর থেকে ইনগ্রিডিয়েন্টসগুলো পড়েই যার ইচ্ছা হবে খেতে সে সেটা ট্রাই করতে পারে। এখানটা হচ্ছে সাউথ আমেরিকার কর্নার, তাই বিভিন্ন রকমের সাউথ আমেরিকার জিনিস সাজানো হচ্ছে। আর আমাদের এখানে আছে এশিয়ার জায়গা, তাই আমরা এখানে আমাদের খাবারগুলো সাজিয়ে দিচ্ছি। ওম আজকে ভীষণ খুশি জানেন, ও যেমন এ কদিনে canada কেও আপন করে নিয়েছে, তেমনি নিজের মাতৃভূমিকে কখনোই ভোলে না। স্কুলে যখনই বিভিন্ন দেশ নিয়ে কথা হয় তখন ওম একবার না একবার ইন্ডিয়ার কথা শেয়ার করবেই সবার সাথে। একটা ছোট্ট ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। প্রথম দিন ওম যখন স্কুলে যায় canada য়, তখন canada র জাতীয় সঙ্গীত শেষ হওয়ার পরেই ওম ওর ক্লাস টিচারকে বলেছিল আমাদের ইন্ডিয়ারও জাতীয় সঙ্গীত আছে এবং সেটা যদি আপনি পারমিশন দেন তাহলে আমি গাইতে চাই। এবং ওর ক্লাস টিচার সেটা শুনে ভীষণ খুশি হয়েছিলেন এবং বুঝতে পেরেছিলেন অ্যাজ এ নিউকামার ও নিজের মাতৃভূমিকে ভীষণ মিস করছে। তাই তিনি দেরি না করে তৎক্ষণাৎ ভারতের জাতীয় সঙ্গীত চালিয়ে দিয়েছিলেন এবং ওমকেও গাইতে বলেছিলেন। সাথে সাথে প্রত্যেকটা স্টুডেন্ট এবং টিচারও দাঁড়িয়ে সেদিন পুরো ক্লাস জুড়ে ভারতীয় জাতীয় সঙ্গীত গাওয়া হয়েছিল। আজকে খুশি ফিল গুড ইট গুড বলে আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ এঁকে আমাদের দেশকে রিপ্রেজেন্টও করেছে। নিমিষের মধ্যে প্রচুর ভিড়ও হয়ে গেছে জানেন, একদম স্কুলের গেটের বাইরে অবধি লাইন চলে গেছে। তাই বেশি দেরি না করে যা বুঝতে পেরেছি সেই সব খাবার নিয়েই চলে এসেছি।
এত দেশের এত রকমের খাবার ছিল যে কোনটা ছেড়ে কোনটা নেব বুঝতেই পারছিলাম না। তার মধ্যে অর্ধেক ইনগ্রিডিয়েন্টস বুঝতেই পারছিলাম না কী দিয়ে তৈরি হয়েছে। প্রচুর রকমের ইটালিয়ান পাস্তা ছিল, চিকেন কষা, rice, lamb, mutton, pork, beef সব কিছুই ছিল। আজকে প্রচুর হাওয়া দিচ্ছিল, তাই ভেতরে খাবারের ব্যবস্থা করা হয়েছে আর ভেতর থেকে সবাই খাবার নিয়ে বাইরে বসে এরকম পার্কে বসে আমরা খাচ্ছিলাম। পেছনে স্কুলের মাঠে বাচ্চাগুলো সব খেলে বেড়াচ্ছে, কারুর আজকে খিদে নেই, সবাই বন্ধুদের নিয়ে খেলতেই ব্যস্ত।
এখন রাত প্রায় 8টা বাজছে। ওইদিকে সৌমিকদেরও গল্পের শেষ হচ্ছে না, আর বাচ্চাগুলোরও খেলার শেষ হচ্ছে না। আমাদের লেফটে ব্লু কালারের টি শার্ট পরে যাকে দেখছেন ইনি হচ্ছেন ওমদের স্কুলের প্রিন্সিপাল। আজকে এই পটলাক পার্টিটা যেহেতু উইকডেজে হয়েছে, তাই সকাল থেকে স্কুলে থেকে রাত অবধি টিচাররা প্রচণ্ড টায়ার্ড। তাতেও দেখুন গান চলছে বলে স্টুডেন্টদের সাথে তাদের পেরেন্টসদের সাথে তারা কোমর দুলাতে কিন্তু ভোলেননি। সমস্ত পার্টি শেষ হয়ে যাওয়ার পর প্রিন্সিপাল ম্যাম নিজেই কিন্তু প্রত্যেকটা টেবিল পরিষ্কার করছেন এবং টিচাররাও সমস্ত টেবিলগুলো ক্যারি করে ভেতরে নিয়ে যাচ্ছেন। শুধু তাই নয়, বাইরে যত ডাস্টবিন ছিল সেগুলো ওভারফ্লো হয়ে যাচ্ছিল যখন প্রিন্সিপাল ম্যাম এবং টিচাররা মিলেই কিন্তু ডাস্টবিনের প্যাকেটগুলো কালেক্ট করে আবার নতুন প্লাস্টিক রিফিল করে দিচ্ছিলেন। আমার সাথে সাথে সুয়াতি আমার বান্ধবী, ও কিন্তু এই ভিডিওটা করছিল, কারণ ও ইন্ডিয়াতে ইন্টারন্যাশনাল স্কুলের টিচার ছিল। ভিডিওটা করছিল আর বলছিল তাই যে আমাদের ইন্ডিয়াতে ভাবাই যায় না প্রিন্সিপাল নিজে এসব কাজ করতে পারেন, তাছাড়া আমাদের বিনা অ্যাপয়েন্টমেন্ট তো প্রিন্সিপালের সাথে দেখা করাই দুষ্কর। টিচাররা এসব কাজ করছে দেখে সৌমিকরাও গিয়ে তাদের হেল্প করলো। এবং শুধু তাই নয়, ওম, মিতাংশ, খুশি ওদের সাথে ওদের বন্ধুরাও দেখলাম এগিয়ে এলো, যেসব চেয়ারগুলো আনঅর্গানাইজ ছিল সেগুলো আবার ভালোভাবে সাজিয়ে দিতে। আমাদের পেট ভর্তি থাকলেও ওম কিন্তু এতই খেলেছে যে ওখানে ভালো করে খাবারই খায়নি, তাই রাত্রিরে একটু আলুর পরোটা ওকে বানিয়ে দিলাম। চলুন তাহলে আজকে এ পর্যন্তই। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।